আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আপনার উনত্রিশ তারিখ, আঠাশে আঠাশে রমজান। আজকে আমাদের ঈদের আগের ডেলিভারি। এটা একটা কোয়েল পাখি ছত্রিশশো ক্যাপাসিটি, এটা কুষ্টি কুষ্টিয়া যাবে। হাফেজ নাইম নাইম ভাই কুষ্টিয়া যাবে। কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটি। আর এই পাশে যেটা যাবে এটা হচ্ছে রাজশাহীতে, রাজশাহী সদরে দেব। এটা হচ্ছে বিপ্লব, উনি হাঁস মুরগি প্লাস কোয়েল পাখি উভয় ফোটাবে। এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সাইজ, তিনশো ক্যাপাসিটি। এই দুইটাই তিনশো ক্যাপাসিটি। হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো, দুইশো সেটার একশো হাজার। আর এটা হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো। এটা রাজশাহী সদরে যাবে বিপ্লব ভাই। আর এটা কোয়েল পাখি ছত্রিশশো, হাঁস মুরগি বারোশো। এটা হাফেজ নাইম ভাই কুষ্টিয়া, উনি কোয়েল পাখি এবং হাঁস মুরগি কোয়েল পাখি এবং হাঁস মুরগি ফুটবে। আমাদের এখানকার কার্যক্রম এগুলো সব টার্নার। আমরা এগুলা রং করে তারপরে দিচ্ছে, খেয়াল করবেন। রং ছাড়া দিলে এগুলো আসলে মরিচা ধরে। এই যে দেখেন, এই যে মরিচা আসছে রং ছাড়া। কি দে দে, সমস্যা কি দে।